হ্যাঁ, কথাটা ঠিকই বলছেন। এটা নিয়েই কলকাতা হাইকোর্টের বারের সঙ্গে একটা সংঘাত তৈরি হয়েছে। তারা প্রতিবাদ জানিয়েছেন এবং সেই প্রতিবাদেই আজকে বারের তরফ থেকে এই রেজলিউশন, আজকে সকাল থেকেই এই রেজলিউশন চলছে। কার্যত হাইকোর্টে আজকে কোনো কাজকর্ম হয়নি। ঈদের ছুটির পরে আজকেই সপ্তাহের প্রথম দিন ছিল মঙ্গলবার হাইকোর্ট খোলার, কিন্তু আজকে হাইকোর্ট খুললেও সকালের দিকে কিছু মামলা হয়েছে। পরবর্তীকালে বারের রেজলিউশনের পর সাড়ে এগারোটার বা পৌনে বারোটার পর থেকে আর মামলা হয়নি। এটা নিয়ে একটা প্রতিবাদ অবশ্যই দেখা গেছে এবং সঠিক অর্থেই প্রতিবাদ। আমি মনে করি যে দেখুন, বিচারপতিদের সম্বন্ধে আমাদের বলা উচিত নয়, তারা আমাদের অনেক মানে জাজমেন্ট, আমাদের বিভিন্নভাবে তারা জাজমেন্ট দেন এবং সেইটার জন্য সাধারণ মানুষের পাশে থেকে তারা হচ্ছে সাধারণ মানুষের হয়ে তারা ন্যায় বিচারটা করেন।
ন্যায় বিচার।
কিন্তু যেখানে কোনো বিচারক তিনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত, সেটা যখন বারবার প্রমাণ পাওয়া যাচ্ছে, এবং আপনারা দেখেছেন অতীতে এলাহাবাদ হাইকোর্টে কীরকম ঘটনা ঘটেছে, আজকে কলকাতা হাইকোর্ট এর যারা বার বার অ্যাসোসিয়েশনের মেম্বার তারাও ব্যাপারটাকে মানতে পারছেন না এবং মনে হচ্ছে যে তাদের যে এটা ডাম্পিং গ্রাউন্ড নয়, সেই জন্য তারা প্রতিবাদ করেছেন এবং সেই প্রতিবাদের বিষয়টা আমরা সমস্ত বিচারপতিকে বারের মাধ্যমে জানানোও হয়েছে এবং কার্যত কোর্ট আজকে হয়নি এবং এটা একটা প্রতীকী প্রতিবাদ। ভবিষ্যতে এই ধরনের কোনো কারোর সঙ্গে যুক্ত থাকা বা যদি কোনো রকম কোনো রকম কোনো খবর পাওয়া যায়, হ্যাঁ, তার জন্য আইনজীবীরাও যে প্রতিবাদ করতে পারেন সেই পথ দেখালো কলকাতা হাইকোর্ট।
এটা তো একটা কলেজিয়াম সিস্টেম, এখানে কিভাবে বিরোধিতা করা যায়? আর বিরোধিতা করলে লাভ কি থাকবে?
না, লাভ লোকসান বিষয়টা আলাদা। কলেজিয়াম সিস্টেম অবশ্যই, আমরা তো কোনো সিস্টেমের বিরোধিতা করছি না। আমরা বলতে চাইছি তুমি অন্য আরও যে কোনো বিচারপতিকে পাঠাও, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আপত্তিটা হচ্ছে যে কেউ দুর্নীতির সঙ্গে যুক্ত বা কারোর নামে কোনো কেস হয়েছে, তাকে সেই জায়গা থেকে অন্য জায়গায় আসলে এই জায়গাতেও যে সে দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবে না বা তার বিরুদ্ধে কোনো অভিযোগ উঠবে না, সেইটা জেনে বুঝে আমরা তাকে সেই ব্যাপারটার মধ্যে নিয়ে আসা, এই জায়গাটাই হচ্ছে সমস্যা। আমার মনে হয় যে অতীতে কলেজিয়াম যেরকম অবশ্যই দেখুন এটা মানতেই হবে, বার এবং বেঞ্চ তাদের একটা সম্পর্ক। কারণ আপনারা দেখেছেন এলাহাবাদ হাইকোর্টের প্রতিবাদ হওয়ার পর তা সেখানে কিন্তু আলটিমেটলি সুপ্রিম কোর্ট থেকে সেই বিচারপতিকে কিন্তু আলটিমেটলি আর পরবর্তীকালে পাঠানো হয়নি। সুতরাং এক্ষেত্রেও কলকাতা হাইকোর্টের বারের যে আবেদন, সেটাকে আমার মনে হয় বিবেচনা করে দেখবে সুপ্রিম কোর্ট এবং হয়তো অন্য বিচারপতিকে পাঠানো হবে।